সকালে খাবারটা খেয়ে জোর কদমে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজ বাড়িতে আমার প্রিয় মানুষগুলো এসেছে। কারা এসেছে একটু পরেই দেখতে পারবে। এখানে দেখো মাছগুলো ভেজে রেখেছি, ছোটো মাছের চচ্চড়ি করব, মাটনটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আলুটা ভাজছি, আর দেখো চচ্চড়ির বাকি সবজি রয়েছে। আর এই হচ্ছে আমার প্রিয় মানুষরা। আজ দিদি, জামাইবাবু আর মিতিল এসছে। ভাগনা আসেনি, ওর এখন তো একটু পড়াশোনার চাপ, আর ও একদম চায় না ওর পড়াশোনার কোনো দিক দিয়ে কোনোভাবে ক্ষতি হোক, তাই ও আর আসতে পারেনি। তো দেখো মাটনটা এখন কষাচ্ছি, দেখেই ভীষণ লোভ লাগছে। আর মাটনটা কষাচ্ছি, মাটনটা হলেই হয়ে যাবে। মুগ ডাল করেছি মাছের মাথা দিয়ে, চচ্চড়ি, করলা ভাজা, ছোটো মাছ ভাজা, আর তার সাথে থাকছে হচ্ছে মাটন।
হ্যাঁ, যে আমাদের বাড়ির জামাইকে আজকে স্বাগত জানানো হচ্ছে। আমি খুব ওই বাবা এইভাবে খাচ্ছ তার জন্য, হ্যাঁ খুব দুঃখ করলো ঢুকতে ঢুকতে নাকি আমি vlog নিয়ে স্বাগত করি নাই, তো ওই জন্য এইভাবে স্বাগত হচ্ছে।
গিয়ে দেখো,
একে দেখায় কি করবো, এটা তো শেষ ভাঙাচোরা এটা।
এ তো আসল লোক তোমার।
তুমি আসল
না, আমি তো ক্ষণিকক্ষণের আসল
তুমি
ও
লোক তো সব সময়ের জন্য,
তুমি দেখে আনছো, তোমারই ব্যাপার। মাঝে মাঝে তো
সব সময়ের জন্য তো আসল লোক,
বুঝছো,
রিটার্ন দিব কিন্তু আমি তোমার কাছেই দিব, রিটার্ন কিন্তু আমি তোমার কাছেই দিব।
তাই না?
বললো 4 বছর সংসার করে এখন রিটার্ন দিবে, দেখছো?
এটা একটা কথা হলো।
বাড়ির সব কাজকর্ম সব কিছু করায়নি, এখন রিটার্ন দিবে কিন্তু।
পুরোনো মালই তো রিটার্ন দেয়।
চুপ করো, খাও, কথা না বলে, নাহলে কিন্তু ঠিকঠাক দিব না।
এগুলাও শোনেন।
ডাল দিব?
ওকে আর জামাইবাবুকে আগে খেতে দিলাম, আর আমার দুই মেয়েকে খেতে দেব। মানে দুই মেয়ে ভাবছো কে? হ্যাঁ, টুইঙ্কেল আর মিতিল। তো আজ দুজনেই একসাথে, ওরা কিন্তু দুজন দুজনের খুব ভালো একটা বন্ধুত্ব বলতে পারো। তো আজ যেহেতু সানডে, সেই জন্য টুইঙ্কেল আমার এখানেই, আর মিতিলও এসছে। তো মিতিলের জন্য স্পেশালি আজকে আরও টুইঙ্কেল এখানে, কারণ বললামই তোমাদেরকে ওদের দুজনের বন্ধুত্ব খুবই ভালো। তো দুজন দুজনের জন্য অপেক্ষা করতে থাকে। তো সেরকমই ওদের দুজনকে খেতে দিলাম। টুইঙ্কেলকেও খেতে দিয়েছি আজকে নিজে হাতে, বললাম আজ দেখি একটু নিজে হাতে খা। ভাতটা মেখে দিয়েছি, মাঝে মাঝে একটু খাইয়ে দিতে হয়েছে, কিন্তু ও নিজে হাতে খেয়ে নেয়। তারপরে দেখো একটা পার্সেল এলো, দুপুরবেলা খাওয়া দাওয়া আমিও করে নিয়েছি। তারপর পার্সেলটা এলো, তার জন্য বাইরে গেলাম। তো ফ্লিপকার্টের এখন প্যাকেটিং এত বাজে করে দিয়েছে কি বলবো। দেখতে দেখতে আবার ওদের যাবার সময় হয়ে গেল। মানুষগুলো তো আসেই না, আসলেও আর থাকার উপায় নেই। এখন বর্তমানে সবাই এতটাই ব্যস্ত। এই যে দুজনে প্রেম ভালোবাসা দেখে বুঝতেই পারছো ঠিক কতটা ভালো বন্ধুত্ব। তো দিদিরা তারপরে এই বিকেল 5টার পর পর তারপরে বেরিয়ে গেল। তিনজন মিলে বাইক নিয়ে এসেছিলো, তো বাইকে করে বেরিয়ে গেল। আর বাড়িটা একদম সারাদিন গমগম করছিল, আজ পরে ফাঁকা হয়ে গেল, ভালো লাগলো না। আমার লোকজন নিয়ে থাকতে বেশ কিন্তু ভালো লাগে, সবাই থাকবে, গল্পগুজব হবে, আমার সত্যি খুব ভালো লাগে এভাবে থাকতে। বাড়িতে তো সবসময় আমরা একাই থাকি, মাত্র তিনজন মেম্বার্স আমার ফ্যামিলিতে। যাই হোক, ওরা চলে গেল, টাটা দিয়ে দিলাম।
তারপর সন্ধেবেলা একটু অলিদের বাড়ি গেছিলাম আজকে, তো এনাকে নিয়েই গেছিলাম। ইনি আজ অনেক রাতে বাড়ি ফিরেছে। হ্যাঁ, ইনি কোনো কারণ ছাড়াই আমার বাড়ি থাকে, কেন কি এনাকে ছাড়া আমার ভালো লাগে না, আর এনারও আমাকে ছাড়া ভালো লাগে না। সেই জন্য আমরা দুজন দুজনকে ছাড়া কিন্তু থাকি না, সুযোগ পেলেই দুজন দুজনের কাছে থাকি।
তো সারাদিন পর এখন তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে আমি আসলাম। সারাদিন আর সময়ও হয়নি, তার থেকেও কীভাবে দিনটা চলে গেছে আজকে বুঝতেই পারিনি। যাই হোক, তো এখন আসলাম ক্যামেরার সামনে। এখন বাজে আমি ভেবেছি 11:45 ঘড়ির দিকে তাকিয়ে, কিন্তু পরে খেয়াল করে দেখছি না 7:45 বেজে আছে। তার মানে আমার ঘড়ি আজ ঘোরা হয়ে গেছে, ব্যাটারিটা মানে শেষ হয়েছে, এখনই দেখলাম সেটা। তো এখন বাজে 11:15টার মতো। এখন আসলাম শুতে। তো আজ ছিল সানডে, কাল থেকে শুরু হবে মানডে, মানে কাল মানডে। আর তার মানে ওই কি বলবো একই যুদ্ধ আবারও কাল থেকে শুরু, কাল সকাল থেকে আবার একই যুদ্ধ শুরু। তো চলো এখন ঘুমিয়ে পড়বো, পুরো হাত পা আজকে চাবাচ্ছে, ভীষণ চাবাচ্ছে। তো যাই হোক চলো শুয়ে পড়ি, আর কাল সকাল থেকে আবারও শুরু হবে। ভালো লাগছে না, শনি রবি আসবে আসবে একটা খুশি থাকে, যেই আবার সোমবারটা চলে আসে আর ভালো লাগে না। তো চলো ব্লগটা শেষ করবো না, কাল আবার কন্টিনিউ করবো। তাই এখনকার মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকাল থেকে।
পরের দিন সকাল থেকে না কোনো vlog করিনি, শরীরটা ভালো লাগছিল না, সেরকম কাজবাজও করিনি, তাই শেয়ার করার মতো কিছু ছিল না। তো রাতের বেলার দিকে পরে মায়ের কাছে বসলাম যে একটু মাথায় তেল দিয়ে দাও, চুলে আসলে আমার তেল দেওয়াই হয় না, তো মা তেল দিয়ে দিচ্ছে, আর আমি নিজে সত্যি কখনো কিন্তু চুলে তেল দিই না। আজ ছিল কৌশিকী অমাবস্যা, আমি এমনি এখানকার মন্দিরে গেছিলাম, কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে ছেড়ে আজ বাংলাদেশে চলে যায়। কেন যায় চলো ব্লগটা দেখো বলছি, ও তোমাদের জন্য video শ্যুট করে নিয়ে এসছে। তো আমাদের এখানে ছিন্নমস্তা কালীর পুজো হয়, তো সেটাই একদম বাংলাদেশ বর্ডারেই হয়, 0 পয়েন্টে। তো সেখানেই গেছিলো। ফার্স্টে এখানে আধার কার্ড মানে অরিজিনাল ডকুমেন্টস দেখাতে হয়, তারপরে ওপারে আর কি যাওয়া যায়। তো আমি কখনো যাইনি আর আমাকে নিয়েও যায়নি, কেন কি যেহেতু অমাবস্যাও ছিল আর অনেকটা দূর, এত রাতের ব্যাপার, সেই জন্য আমাকে আর নিয়ে যায়নি। ও গেছিলো, তো তারই video তোমাদের জন্য আর কি ও একটু তুলে নিয়ে এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মায়ের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, তো ছিন্নমস্তা মায়ের রূপ এটা। তো একটু দেখতে একটু অন্যরকম, আমি এখানে এসে এটা দেখেছি, তো সেটাই তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো নাও মাকে একটু তোমরাও আমার সাথে সাথে দর্শন করে নাও। এখানে প্রত্যেক বছরে কৌশিকী অমাবস্যায় এই পুজোটা হয়, প্রত্যেক বছরই হয়। আমাদের দিনহাটা থেকেই মায়ের মূর্তি নাকি যায়। আমি যতটুকু জানি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, আমি যদি ভুল বলে থাকি কেউ আমাকে ঠিকটা বলে দিও।
এখানে মায়ের পুজো শুরু হতে বেশ রাত হয়, যেহেতু অনেকটা রাস্তাও, সেই জন্য আর তোমাদের দাদাভাই শেষ অবধি তো থাকেনি, তো মাকে দর্শন করে তারপর চলে এসছে। চলো তাহলে ভ্লগটা এখানে শেষ করি, তোমাদের সাথে আবারও দেখা হবে পরের ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভ্লগে।